আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি 3 তারিখ সন্ধেবেলার রিং সেরিমনির অনুষ্ঠান। একে একে সকলেই আমরা সাজগোজ করে চলে এসেছি। ওরা একটা 5 স্টার হোটেলে একটা হল ওরা বুক করেছিল মেয়ের বাড়ি থেকে। এখানে একটা রিং সেরিমনির অনুষ্ঠান, ওদের বাড়ির সকলেই এখানে উপস্থিত ছিলেন। আমরা একটু দেরি হয়েছে, যেহেতু দুপুরবেলার একটা অনুষ্ঠান সেরে আমরা রেডি হয়ে আবার রেডি হয়ে আসবো, তাই আমাদের একটু দেরি হয়েছে। চলে এসছে আমাদের জননী সন্ধ্যের সাজে, নতুন সাজে চলে এসছে। ভারী সুন্দর দেখাচ্ছে ওকে, খুব সুন্দর করে সেজেছে। পেছনেই দাঁড়িয়ে আছে আমাদের বর বুবাই, ওকেও খুব সুন্দর লাগছে। আর একে একে আমরাও সবাই সাজগোজ করে চলে এসেছি। এত সুন্দর হলটাকে ওরা সাজিয়েছে আর এত সুন্দর ওদের আতিথেয়তা, সে তো আপনাদেরকে আগের দিনই আমরা বলেছি। এখানে বিভিন্ন রকমের ফল, ফুল আর গয়না সমস্ত সাজানো, এটা ওদের একটা রিচুয়াল। এটা আমাদের জন্য ওরা রেডি করে রেখেছিল, কারণ আমরা তো এখান থেকে ফল ক্যারি করতে পারবো না। ওদেরকেই বলেছিলাম যাতে ওরা সব রেডি করে রেখে দেয়, আমরা গিয়ে এটা আমরা ওদেরকে ওর জননীর হাতে আমাদেরকে দিতে হবে, সেজন্য এটা একটা ওদের রিচুয়াল। তো এভাবেই সমস্ত ফল সাজিয়ে রেখেছে ওরা। আর দেখুন এখন স্টেজ তৈরি হয়ে গেছে, বুবাই আর জননী দুজনেই স্টেজে উঠে গেছে। ওদের এখন ফাদার আসবেন, ফাদার এসে ওদের বিভিন্ন রকম যেগুলো ওদের নিয়ম কানুন আছে সেগুলো করবেন।
Of giving the gifts, and Janani and his family will have the joy of receiving the gifts. Please, sister, come. You can come one by one and give it to Janani. One, you can come. Yeah.
এই সময় ফাদার আমাদেরকে ইনভাইট করলেন স্টেজে। এক এক করে আমরা গিয়ে জননীর হাতে সেই উপহার সাজানো ট্রেগুলো জননীর হাতে তুলে দিলাম।
বুবাই যেহেতু খুব ভালো গান করে, তাই বুবাইকে তো ছাড়াছাড়ি নেই, সকলে বুবাইকে জোর করেছে গান শোনানোর জন্য।
A joyous occasion for them.
আমাদের মধ্যে যেমন বিয়ের শুরুতেই মালা বদল হয়, দেখলাম ওদের মধ্যেও সেই একই নিয়ম আছে, মালা বদল করা হলো।
Yes. Oh, beautiful.
খুবই ভালো লাগছিল অনুষ্ঠানটা।
Very good. Let's all clap.
পরপর সমস্ত বিয়ের নানা রকমের ওদের অনুষ্ঠান হলো। মালা বদলের পরে আংটি বদল হলো, যেটাকে ওরা ring ceremony বলছে।
They are now engaged, and shall we all clap and welcome them not as husband and wife, but as an engaged couple, right? Praise be to God. They have been engaged today, and I think we all will say before the foundation of this earth. And Lord, now we bless them in the name of the Father and of the Son and of the Holy Ghost. And Lord, we pray that through their union,
Congratulations and celebration. Congratulations and celebration.
and okay.
চলে এসেছি আমরা ডিনারে। এখানে gulab jamun, butterscotch ice cream, cake, curd rice, gobi 65। এই পকোড়াটা ভীষণ ভালো খেতে ছিল। আর বড়া কারি, এটাও খুব টেস্টি। পনির লাজবাব, চিকেন চেতান্দু আর মাটন বিরিয়ানি।
বুফেতে আমরা খাবার নিয়ে নিয়েছি, প্রত্যেকটা খাবার দারুণ টেস্টি ছিল।
বেঙ্গল অ্যাসোসিয়েশনের খাবারের যে রেস্টুরেন্টটা আছে সেখানটা আমরা দুপুরবেলা পরের দিনকে খাওয়া দাওয়ার জন্য চলে এসেছি। ভীষণ ভালো এখানে রেস্টুরেন্টটা খাবার দাবার। 4 তারিখ বিকেলবেলা সকলে মিলে গেলাম মেরিনা বিচ। একদম সন্ধে হয়ে গেছিলো, আসলে গরমের জন্য কেউ বেরোতে চাইছিল না, সন্ধে হয়ে গেছে। মেরিনা বিচে চাঁদটা অত সুন্দর উঠেছে, এত ভালো লাগছিল দেখতে। ওই যে দূরে দেখা যাচ্ছে সমুদ্রের ঢেউ, সাদা ফেনাটা। সদ্য শেষ রজনী, রাতের খাওয়া দাওয়া চলছে। আর আগের দিন যেটা বলা হয়নি সেটা হচ্ছে এখানকার থালাগুলো ভীষণ ভালো, একদম মানে একটু পাতলা না, ল্যাপপ্যাতে না, একদম শক্ত থালা। এটা কিসের তৈরি সেটাই তো বুঝতে পারছি না। সুপুরির খোল দিয়ে তৈরি এই থালাগুলো, শক্ত মোটা থালা।
ভাত তোর ভাত নে একটু।
আর আজকে রাত্রিবেলার মেনুটা হচ্ছে রুটি, তড়কা, তার সঙ্গে স্যালাড, ভাত, ডাল, চিকেন।
কালকে 10টা 45-এ ট্রেন কিন্তু। সকালে ব্রেকফাস্ট, স্যান্ডউইচ, চা, তারপর স্নান টান করে রেডিও থাকবে, খালি ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে যাবো, ঠিক আছে? কালকে অফিস টাইম।
আজ আমরা ফিরে যাচ্ছি। আমাদের খুব চিন্তা ছিল আমরা ঠিকমতো ফিরতে পারবো কি না, ট্রেন ছাড়বে কি না, কিন্তু শেষ মানে মুহূর্তে আমাদের মেসেজ ঢুকলো যে না, 3.5 ঘন্টা ট্রেন লেট। আমাদের ট্রেন ছিল সকাল 7:20, সেটা ছাড়ছে প্রায় 10:45। এখন আমরা রওনা হচ্ছি। সব গোছানো হয়ে গেছে পূর্ণিমা? সব লাগেজ রেডি?
হ্যাঁ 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 হ্যাঁ, সব নিয়ে বেরোচ্ছি। ওই যে চাকা নিয়ে
সারা স্টেশন
হুম।
কি রে, এসিটাকে বন্ধ করছে।
আরে ছোট্টুকে দাও, ছোট্টু ছোট্টু ধরে দেবে একটা।
চেন্নাই থেকে কলকাতাতে চলে এসেছি। আমরা ফেরার সময় আর শালিমার স্টেশনে নামলাম না, আমরা সাঁতরাগাছিতেই নেমে পড়লাম, কারণ এখান থেকে গাড়িটা পেতে খুব সুবিধা হয়। গাড়িও পেয়ে গেছি, চলেছি বারাসাতের দিকে। এক একজন শেষদারা মধ্যমগ্রামের দিকে গাড়ি নিয়েছে, আর আমরা বারাসাতের দিকে গাড়ি নিয়েছি। তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।